এক সময়ের কথা, সোনারপুর নামে এক রাজ্য ছিল। সেই রাজ্যের রাজা ছিলেন রাজা ও হুমায়ুন, যিনি খুব ধনী ও শক্তিশালী হলেও তার রাজ্যে গরিব মানুষদের অবস্থা খুবই খারাপ ছিল। রাজা ছিলেন একটু গর্বিত স্বভাবের। তিনি ভাবতেন, আমার রাজ্যে কেউ কষ্ট পায় না। কিন্তু রাজ্যের এক কোণে বাস করত পনেরো বছরের এক ভিখারি মেয়ে লীলা। তার বাবা মা বহু বছর আগে এক রোগে মারা গিয়েছিল। লীলা প্রতিদিন রাজপ্রাসাদের দরজায় বসে ভিক্ষা চাইত। কখনো এক মুঠো ভাত পেত, কখনো না খেয়েই ঘুমিয়ে পড়ত। একদিন রাজা রাজ্যের বাজার পরিদর্শনে বেরোলেন। হঠাৎ দেখলেন লীলা কান্না করছে। রাজা রাগে বললেন, কেন কাঁদছ? আমার রাজ্যে কেউ অভাবে থাকে না। লীলা সাহস করে উত্তর দিল, রাজামশাই, আপনি যদি একদিন আমার জায়গায় থাকতেন, বুঝতেন না খেয়ে থাকা কত কষ্টের। রাজা অবাক হয়ে গেলেন। তিনি লীলাকে প্রাসাদে নিয়ে গেলেন এবং পরীক্ষা করার জন্য বললেন, তুমি যদি নিজের পরিশ্রমে কিছু করে দেখাও, তবে আমি তোমাকে সুযোগ দেব। লীলা প্রতিদিন রাজবাগানে কাজ করতে লাগল। ভোরে উঠে গাছ লাগাতো, ফুল তুলত।